হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফরচুন বরিশাল তাদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে দুর্বার রাজশাহীর বিপক্ষে। দুর্বার রাজশাহী তাদের সিলেট পর্ব শুরুতেই মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশালের সাথে এবং এই ম্যাচে তাদের যেহেতু আগের ম্যাচটাও অনেক ভালো রান করেছে, তারা একটু প্রেশারে থাকবে তাদের বোলিংটা নিয়ে। আমি যদি একদম সরাসরি দুর্বার রাজশাহীর প্লেয়িং ইলেভেন বা বোলিং ব্যাটিংয়ে চলে আসি, সে জায়গায় দেখা যাচ্ছে তাদের প্লেয়িং ইলেভেনের মধ্যে সবথেকে স্ট্রাগলের যে জায়গাটা সেটা হচ্ছে তাদের বোলিং। তারা আসলে এখন পর্যন্ত কম্বিনেশন রেডি করতে পারে নাই এবং তারা আসলে এখন পর্যন্ত বুঝে উঠতে পারতেছে না তাদের আসলে কিভাবে ইলেভেনটা সাজালে তাদের জন্য পারফেক্ট হবে। তাদের ব্যাটসম্যানরা রান করছে, তারা তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে তাদের ব্যাটসম্যানরা রান করেছে, টপ অর্ডার রান করেছে এবং ওই দুইটাতেই তারা খুব ভালো স্কোর করেছে, একটাতে জিতেছে। কিন্তু দেখেন তাদের যে ব্যাটসম্যান যারা, তাদেরকে আপনি সবসময় তাদের উপরে বেশি ভরসা করতে পারবেন না। বিশেষ করে ইয়াসির আলী রাব্বি, এনামুল হক বিজয়, এদের উপরে যদি আপনি সবসময় বেশি ভরসা করেন আপনার তখন আসলে তাদের থেকে পুরো পারফরমেন্সটা বের করে আনতে পারবেন না। সো এই জায়গা থেকে তাদের আসলে একটা ওয়েল ডিজাইনড একটা টিম লাগবে, যাদের সব ক্ষেত্রেই তাদের জন্য পারফেক্ট হয়, লাইক বোলিং, ফিল্ডিং, ব্যাটিং তিনোটাই। তাদের অনেকগুলোই সমস্যা। তাদের ব্যাটিংটা যদিও ভালো ছিল, লাস্ট ম্যাচে ভালো করতে পারে নাই, বাট লাস্ট ম্যাচে আসলে তাদের ফিল্ডিংটা বেশি খারাপ ছিল আমার মতে। ফিল্ডিংয়ের কারণে আলটিমেটলি বোলিংয়ে এসে ওইটা এফেক্ট পড়েছে, দেন পরবর্তীতে ওইটা যে ব্যাটিংও তারা সাফার করেছে। এখন আমি যদি তাদের বোলিংয়ে আসি, বোলিংয়ে দেখেন তাদের প্লেয়িং ইলেভেনে তারা আসলে এখন পর্যন্ত শিওর হতে পারছে না তারা কাদেরকে খেলাবে। মোহর শেখকে আমি আসলে খুব একটা কার্যকর দেখতেছি না। মোহর শেখ যে বোলিংটা করছে সেই বোলিংটা আলটিমেটলি দুই ওভারের যে ওভারটা করছে সেটা কিন্তু জিসানও করতে পারে। আপনি জিসানকে রাখলে আপনার যেটা সুবিধা হবে কি, আপনি একটা ব্যাটসম্যান পাচ্ছেন, পিওর একজন ব্যাটসম্যান পাচ্ছেন। জিসান আপনার 1-2 ওভার কাভার আপ করে দিবে। সো এই জায়গা থেকে আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট এই কাজটা করতে পারে, জিসানকে খেলাতে পারে। অন্যদিকে হাসান মুরাদের কথা যদি বলি, হাসান মুরাদ প্রথম ম্যাচে শুরুতে ভালো করলেও এরপরে আর যে ভালো করে নাই, এরপরে যে সে আলটিমেটলি প্রচুর রান দিয়েছে এবং এই কারণে বরিশালের সাথে হেরেছে। সো আমার কাছে মনে হয় তারা এই কাজটা করলে পারে যে হাসান মুরাদকে ড্রপ দিয়ে সেখানে সানজামুলকে তারা ট্রাই করে দেখতে পারে, সেটা তাদের জন্য প্লাস পয়েন্ট হবে। বরিশালের যে ধরনের লাইন আপ, সেখানে আমার মনে হয় না তারা যদি সেম জিনিস রিপিট করে তাদের এটা কোনো হেল্প হবে বা কাজে দিবে। তো এই জায়গা থেকে আমার মনে হয় এখানে হাসান মুরাদকে ড্রপ দিয়ে সানজামুলকে খেলাতে পারে। অন্যদিকে মোহর শেখকে ড্রপ দিয়ে তারা হচ্ছে চাইলেই জিশানকেও খেলাতে পারে। আবার তারা যদি মনে করে যে তাদের ব্যাটসম্যান যারা আছে তারাই এনাফ, সেক্ষেত্রে তারা মৃত্যুঞ্জয়কেও খেলাতে পারে। বাট আমি পার্সোনালি বলবো, সাজেস্ট করবো সেটা হচ্ছে জিশানকে খেলানোর, কারণ মোহর শেখ আলটিমেটলি যে টাইপের বোলিং করে, দুই ওভার বোলিং করা, সেটা খুব একটা আমার মনে হয় না ম্যাচে খুব একটা গুরুত্বপূর্ণ। অন্যদিকে ওই ওভারটা কিন্তু আলটিমেটলি জিশানও করে দিতে পারেন, জিশানকে যদি আপনি ইউটিলাইজ করতে পারেন।
দুর্বার রাজশাহীর অন্যতম একটা সমস্যা হচ্ছে তাদের ক্যাপ্টেন্সি। এনামুল হক বিজয় ক্যাপ্টেন্সিতে অনেক ধরনের ভুল করতেছে, যেগুলো খুব মোস্ট ইম্পর্টেন্ট ভুল। যেমন প্রথম ম্যাচটাতে তার ক্যাপ্টেন্সি যদি একটু ভালো হতো তারা ম্যাচটা কিন্তু জিতে যেতে পারতো। তার ক্যাপ্টেন্সির কারণে সে দেখা গেল আলটিমেটলি অনেক জায়গায় ভুল করতেছে। লাইক প্রথম ম্যাচে দেখেন আপনি জিশানকে দিয়ে প্রথম ওভারটা করালো, যখন প্রেশারে ছিল তখনই কিন্তু আলটিমেটলি জিশানকে দিয়ে আরও একটা ওভার শেষ করে ফেলতে পারতো, সেটা কিন্তু আলটিমেটলি তারা করেনি, সে করে নাই। দেন হচ্ছে যখন একটা বলার বারবার সেম লেন্থে বল করতেছে বা সেম টাইপের বল করতেছে এবং রান কনসিড করতেছে, তখন আসলে তাকে এই জিনিসটা ধরিয়ে দেওয়া বা তাকে চেঞ্জ করে আমি ওই মুহূর্তে যাকে দিলে রানটা আটকাবে সেটাতে তারা ফোকাস করতেছে না। তাসকিন খুব ভালো উইকেট পাচ্ছে কিন্তু তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। সো এখানে আসলে আলটিমেটলি ক্যাপ্টেনের ভূমিকাটা অনেক বেশি থাকবে। তাসকিনকে কখন কখন ইউজ করতে হবে সেটাও বুঝতে হবে। একটা বিশাল পার্টনারশিপ হচ্ছে কিন্তু আপনি তাসকিনকে একদম লাস্টের জন্য রেখে দিচ্ছেন, তাহলে তো কোনো কাজ দিল না। সো আপনাকে উইকেট টেকার বলারকে আনতে হবে, যেটা তারা লাস্ট ম্যাচে করতে পারেনি চিটাগংয়ের সাথে। সো এই জায়গাটা আমার মনে হয় এনামুল হক বিজয় তাকে এটা নিয়ে কাজ করা উচিত তার, এবং এটা নিয়ে অবশ্যই কাজ করতে হবে। অন্যদিকে তাদের ফিল্ডিং লাস্ট ম্যাচে যে ধরনের ফিল্ডিং ছিল সেটা মোটেই আপ টু the mark ছিল না। ফিল্ডিংটা যদি ভালো করতে পারতো তাহলে কিন্তু ওসমান খান সেঞ্চুরি পায় না, কারণ সে অলরেডি 2 থেকে 3টা ক্যাচ তার ড্রপ হয়েছে। সো এটা আমার মনে হয় এখানে একটু ফোকাস করা উচিত। তার পাশাপাশি সাব্বিরও কিন্তু বল করে, সাব্বির হোসেনই কিন্তু বল করে। সো এটাও কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমার মনে হয় এই কারণে তাদের মোহরকে ড্রপ দিয়ে জিশানকে অবশ্যই নেওয়া উচিত। এখন আমি যদি ফরচুন বরিশালে আসি, ফরচুন বরিশালের যে সমস্যাটা, ফরচুন বরিশাল আসলে যেটা আমি শুরু থেকে বলছিলাম, তারা অতিরিক্ত প্লেয়ার থাকাতে তারা আসলে কম্বিনেশনটা রেডি করতে পারবে না শেষ পর্যন্ত, যেটাতে তারা প্রবলেম ফেস করবে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে। এবং মুশফিকের এখন পর্যন্ত আপডেট জানি না, মুশফিক হয়তো বা ইনজুর্ড হতে পারে। যদি সে ইনজুর্ড হয়, আমার এখানে পার্সোনাল অপিনিয়ন থাকবে আমি যদি আরিফুলকে কোনোভাবে চান্স দিতে পারি, বাট যেহেতু Mushfiq injured wicket keeper, so আমাকে উইকেট কিপিং করার জন্য আলটিমেটলি প্রীতমকেই খেলাতে হবে, যেটা একটু ঝামেলার যে প্রীতমকে যেহেতু আমি খেলাবো তাহলে আলটিমেটলি প্রীতম হচ্ছে ওপেনিংয়ে খেলা ব্যাটসম্যান, সে কিন্তু মিডল অর্ডারে খেলা ব্যাটসম্যান না, বা মিডল অর্ডারে খেললেও আলটিমেটলি সে টপ অর্ডারে বেশি খেলে। সো এই জায়গা থেকে আমার মনে হয় প্রীতমের আসলে ব্যাটিংটাও একটু দেখে নিতে হবে, দেখতেও পারে টিম ম্যানেজমেন্ট, যেহেতু তাকে আলটিমেটলি খেলাতে হচ্ছে। বাট এখানে যদি আরিফুলকে খেলানো যেত সেটা খুব ভালো কাজে দিত। শান্তকে তারা আসলে কতদিন ক্যারি করবে সেটা দেখার বিষয়। শান্ত দুইটা ম্যাচ তেমন একটা পারফর্ম করতে পারে নাই। সো সেই জায়গা থেকে তারা বেঞ্চে তাদের যাদেরকে বসিয়ে রেখেছে সেখান থেকে আরিফুলকে অবশ্যই তাদের ম্যাচ দেওয়া উচিত। আমার মনে হয় আরিফুল যদি 2-3টা ম্যাচ পায় সে কিন্তু একটা ভালো নক দিতে পারবে। সো এটা নিয়ে তাদের একটু ভাবা উচিত যে তারা মুশফিকের বদলে কাকে নিচ্ছে। মুশফিকের বদলে আসলে কোনো অপশন নেই, মুশফিকের বদলে আলটিমেটলি তাদের প্রীতমকে নিতে হবে। এছাড়া তাদের যদি আমি বলি এখানে তাদের অপশনে খুব একটা যারা আছে, আর ডেভিড মালান আছে, ডেভিড মালানকে তারা ইনক্লুড করবে কিনা সেটা দেখার বিষয়। আর ডেভিড মালান আলটিমেটলি হয়তোবা ডেভিড মালানকে তারা ইউজ করতে পারে, যখন হচ্ছে কাইল মায়ার্স চলে যাবে তখন তাকে দলে আনতে পারে। এছাড়া তার আগে আনার খুব একটা চান্স নেই। এবং হচ্ছে তাদের আসলে পুরো টিমে আমি কোনো অপশনাল উইকেট কিপার দেখছি না প্রীতম ছাড়া। সো তারা প্রীতমকে আলটিমেটলি খেলাতেই হবে, এছাড়া তাদের কোনো অপশন নেই। অ্যান্ড বলিংয়ে যদি আসি, বলিংয়ে মোটামুটি সব ওকে। ইমনকে একটা ম্যাচ ট্রাই করেছে, হয়তো বা ইমনকে আরেকটা ম্যাচে দিতে পারে, রিপনের জায়গায় ইমনকে নিচ্ছে, ওইটা আরেকটা ম্যাচে ইমনকে দিতে পারে। সেই জায়গায় ইবাদতকে মনে হয় না এখনই চান্স দিয়ে দিবে, ইবাদতকে হয়তোবা শেষের দিকে চান্সটা দিবে, হয়তোবা হচ্ছে ঢাকা পর্বে যেয়ে বা চিটাগাং পর্বে যেয়ে। আমার কাছে মোস্ট প্রবাবলি মনে হচ্ছে ইবাদতকে চিটাগাং পর্বে যেয়ে দিবে। এমন আমি যদি দুই দলের ওভারঅল কম্প্যারিজনে আসি বা প্রেডিকশানে আসি, আমার কাছে মনে হয় আলটিমেটলি বরিশালে যথেষ্ট এগিয়ে থাকবে, যদিও রাজশাহী প্রথম ম্যাচটা যথেষ্ট ভালো খেলছে ব্যাটিংটা তাদের সাথে, বাট আমার কাছে মনে হয় না সেটা তারা আবার রিপিট করতে পারবে। এবং বরিশাল ক্লিয়ারলি বলা যাচ্ছে যেখানে বরিশাল এগিয়ে থাকবে, যদি কোনো ধরনের অঘটন না হয় বা বরিশাল নিজেদের ভুলটা না করে, তাহলে তারা অবশ্যই ম্যাচটা জিতবে। আমার মতে পার্সোনালি এটাই মনে হচ্ছে। আপনার মতে এই ম্যাচের প্রেডিকশন কি হতে পারে, প্লেয়িং 11 কি হতে পারে, সেটা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে এবং আপনাদের সবার শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।